বন্ধুরা, এটি হচ্ছে শাপলা ফুল, তাই আপনারা দেখতে পারছেন। আর আমি চলে এসেছি শ্রীমঙ্গল ভ্রমণ করার জন্য। আর আস্তে আস্তে চলে যাব চিড়িয়াখানায়। তাই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীমঙ্গল। আমি এখন রোডে এসেছি, তাই আপনারা দেখতে পাচ্ছেন কি ভালো লাগছে। রাস্তায় অনেক ভালো লাগছে, দোকান সব দিকে দোকান আছে, মানুষ সব দিকে আছে। তাই আমাকে খুবই ভালো লাগছে। আমি চলে এসেছি ভ্রমণ করার জন্য, তাই আপনারা দেখতেই পারছেন কি সুন্দর লাগছে। তাই এখন আমি আস্তে আস্তে চলে যাচ্ছি চিড়িয়াখানা। তাই আপনারা দেখতে পারছেন অনেক ভালো লাগে। এদিকে গাড়ি অনেক সুন্দর সৌন্দর্য আসা যাওয়া করে ভালো লাগে। তা আমি এখন চলে এসেছি। তাই এইদিকে অনেক সুন্দর দোকানপাট দেখা যাচ্ছে বন্ধুরা, অনেক গাড়ি।
বন্ধুরা, তাই এটি কি হচ্ছে মূলত আমি জানি না, এটি কি বড় জিনিস আছে, তাই আপনারা দেখতেই পারছেন খুবই ভালো লাগছে, অনেক সৌন্দর্য। তাই দেখতেই পাচ্ছেন কি বড় জিনিস আছে এটি, বাসা আছে এটি মূলত আপনারা দেখতেই পারছেন। আর এটি হচ্ছে বান্দর, দেখতেই অনেক ভালো লাগছে বন্ধুরা। তারা দুইজন কথা বলে, অনেক ভালো লাগছে, কি সুন্দর। এইটি দেখতে পারছেন বান্দর, উপরে আছে আরেকটি, খুবই ভালো লাগছে। বন্ধুরা, এটি হচ্ছে কি বড় জিনিস, তাই তো আমি তার নাম জানি না। যদি আপনারা যদি জানেন তো আমার ভিডিওটি কমেন্ট বক্সে আমাকে জানাবেন কি বড় জিনিস আছে, দেখতে অনেক ভালো লাগে, খুবই জিনিসটি অনেক খুবই ভালো লাগছে। বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশের ময়ূর পালক পাখি, দেখতে অনেক সুন্দর, তাই আপনারা দেখতেই পাচ্ছেন কি বড় ময়ূর পাখি আছে, কি সৌন্দর্য লাগছে। তাই হচ্ছে একটি শ্রীমঙ্গলের চিড়িয়াখানায় ময়ূর পাখি, আমাকে খুবই ভালো লাগছে, দেখতেই পারছেন আপনারা।